আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম। হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন। এক নম্বর চোখ হলো আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে। এজন্য পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলুন এই জায়গাতে। দুই নাম্বার হলো আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যে চোখটা নাকি রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদতে রাতটা কাটিয়ে দেয়। তিন নাম্বার চোখটা হলো আইনুন গদ্দাতাম মাহারিমিল্লাহ, ওই চোখটা যে চোখটা নাকি হারাম কাজ থেকে ফিরিয়ে আনে। আমি এজন্য বলি, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, মঠবাড়ির লোক শুনে নিন। আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, ভালো করে শুনে নিন। কোন জলসায় আল্লাহর গজব নাজিল হয় শুনে নিন। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, এদিকে ছেলের বাপ বসে ওয়াজ শুনছে, ওদিকে মেয়ের বাপ বসে ওয়াজ শুনছে, আর ওই রাস্তায় দেখবেন কত দোকানপাট বসেছে, ঘুগনি দোকান, ফুচকা দোকান, ইমিটেশন দোকান, হাতে ছাপ মারা থেকে শুরু করে কত ইয়াং ছেলে মেয়ে বের হয়েছে, যুবক যুবতী বেরিয়েছে, কত মানে কি বলবো বৌমা বেরিয়েছে দেওয়ারের সঙ্গে ফুচকা খাবার নাম করে, ঘুগনি খাবার নাম করে। শুনবেন জলসার পরের দিনে কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সারা রাত আনন্দ করার পরে সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয়। আর কোন জলসায় আল্লাহর রহমত নাজিল হয়? চলুন কোরআন জানিয়ে দিচ্ছে, আমি বলিনি। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু, যখন কোরআন পাঠ করা হয় তোমরা তখন কি করবে? ফাস্তামিউ লাহু, কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে। দেখেন এতগুলো মানুষ বসে আছেন, যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই, চুপচাপ। আল্লাহর কোরআন জানিয়ে দিল, যখন কোরআন তেলাওয়াত করা হবে তোমরা তখন চুপচাপ বসে শুনবে, কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে। আমি হতভাগা Abdullah Hil Maruf এই গভীর রাতে কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে চুপচাপ বসে শুনছেন। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত তোদের উপরে নাজিল করব। কি বুঝলেন? জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। এবার আপনি ঠিক করে নিন বাবা, কি করবেন। চলুন তাহলে 3 নম্বর হারামটা হলো কি? সন্তান হত্যা করা হারাম। 4 নম্বর হারামটা কি একটু শুনে নিন। 4 নম্বর হারামটা হলো কি জানেন? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজে লিপ্ত হওয়া হলো হারাম।
প্রকাশ্য হোক আর অপ্রকাশ্য হোক, পাপ কাজে লিপ্ত হওয়া হারাম, হারাম, হারাম। আমরা এমন মুসলমান এখানে বসে আছি, মদখোরকে মসজিদ থেকে বের করে দিই ঘাড় ধরে, আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। ঠিক না বেঠিক? মদখোরকে মসজিদ থেকে বের করে দিচ্ছি আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিচ্ছি। এই হলো আমাদের মানে আদর্শ। লজ্জা করা উচিত। শুনে রেখে দিন, প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজ করা হারাম, ব্যভিচার করা হারাম, সুদ খাওয়া হারাম। পাড়ায় বন্ধন টন্ধন চলছে ভালো? হ্যাঁ বাবা, মনে রাখবেন, কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। হারাম কাজ থেকে দূরে সরে থাকুন, হারাম থেকে দূরে সরে থাকুন। প্রকাশ্য হারাম, অপ্রকাশ্য হারাম, সুদ, ঘুষ, ব্যভিচার, নারী নির্যাতন, শুধু তাই নয়, তার সঙ্গে আরো চলেছে এখন জুয়া। জুয়া, জুয়া বোঝেন? জুয়া, লটারির টিকিট, গাঁজা, ভাম থেকে শুরু করে আপনার যত রকমের অক্রিয় কাজ, শরীয়তের বিরোধী কাজ, তাতে লিপ্ত। মনে রাখবেন, কবরে আপনাকে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। কবর চারটে কথা বলে। কটা কটা কটা? কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে, আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়ি যাবেন, বাড়ি গিয়ে দরজা জানালা বন্ধ করে, লাইটটা অফ করে, দরজা জানালা বন্ধ করে, লাইটটা অফ করে, এসি পাখাটা বন্ধ করে 24 ঘন্টা থাকবেন, তারপরে বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে, আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আজকের বাড়িতে যাবেন, গিয়ে লক্ষ্য করবেন আপনাদের এলাকায় কোনো মানুষ যদি মারা যায়, আপনারা গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন। 20 দিন পরে কোনো দিন কবরটা খুলে দেখেছেন? দেখেছেন? দেখেননি? খুলে দেখবেন একবার। 20 দিন পর কবরের দুটো বাঁশ সরিয়ে দেখবেন কেমন আছে। শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 12 থেকে 14 দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। মনে রাখবেন, মানব দেহের মধ্যে আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোদের সৃষ্টি করেছি মাটি, আদমকে তৈরি করেছি তিন প্রকার মাটি দিয়ে। এক নাম্বার মাটি তিন মানে মাটি, দু নাম্বার হলো ওই মাটিটাকে ভালো করে পচিয়েছি, কাদায় পচিয়ে দুর্গন্ধ করেছি। হামা ইম মাসনুন, হামা ইম মাসনুন মানে হচ্ছে দুর্গন্ধ পচা কাদা। এই জন্য পৃথিবীতে মানুষ পচার গন্ধর মতো পৃথিবীর আর কোনো দুর্গন্ধ নেই, মানুষের গায়ের যা গন্ধ। কিছু বুঝতে পারছেন?
3 নাম্বার হলো, ওই মাটিটাকে আমি আল্লাহ করেছি কি, ওই মাটিটাকে আমি আল্লাহ করেছি কি, শুকিয়ে ঠনঠনে করেছি। খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার, এই সলসলিন কাল ফাখার করেছি। তাহলে 1 নাম্বার হলো তিন, 2 নাম্বার হলো হামাইম মাসনুন, 3 নাম্বার হলো কি সলসলিন কাল ফাখার। এই তিন প্রকার মানুষকে, আদমকে তৈরি করি তিনটে স্টেপ বাই স্টেপ। আর মানব দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি, মনে রাখবেন। চারটে গুরুত্বপূর্ণ অর্গান কি আপনার দেহের মধ্যে? 1 নাম্বার হলো ব্রেন, 2 নাম্বার হার্ট, 3 নাম্বার লিভার, 4 নাম্বার কিডনি। এই চারটে ঠিক রাখবেন, একটা খারাপ হয়ে গেলে আপনি মারা যাবেন 100%। এরপরে আল্লাহ বলছেন 9টা ছিদ্র দিয়েছি তোর দেহের মধ্যে। 9টা ছিদ্র কি কি? এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে ফেরেশতার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নি। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা সামনে পেছনে। কত মানুষ মারা গেছে দেখবেন, কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে, মরে গেছে লোকটা। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাড়টা বেঁকে হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান এখানেই বসে ঠিক করুন। 3 নাম্বার হলো কবর বলে আমি কবর কাউকে চিনি না, কে পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, কোনো সাহেবকে আমি চিনি না। 4 নাম্বার বলে কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে, খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়।